টিপ্রা মথার ঘরে হানা দিল কংগ্রেস। সামনেই আসছে এডিসির ভিলেজ কাউন্সিলের নির্বাচন। এর আগে ঘর গুছিয়ে নিতে মরিয়া ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। মথার দুই নেতা এবং আইএনপিটি এর নয়জন নেতৃত্ব যোগ দিলেন কংগ্রেসে। সোমবার আগরতলায় কংগ্রেস ভবনে নবাগতদের স্বাগত জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সঙ্গে ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। নবাগতরা আদিবাসী কংগ্রেসকে শক্তিশালী করতে চান বলে জানান। কংগ্রেস দলের মধ্যেই তারা আগামীর ভবিষ্যৎ দেখতে পান। এডিসির ভিলেজ কাউন্সিলের নির্বাচনের আগে আদিবাসী নেতাদের যোগদানে স্বাভাবিকভাবেই খুশি প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেওয়া হয়। একই সঙ্গে এদিন কংগ্রেস ভবনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী পালন করা হয়। এদিন ছিল কবির 126তম জন্ম জয়ন্তী। যথাযোগ্য মর্যাদার সঙ্গে উপস্থিত কংগ্রেস কার্যকর্তারা দিনটি পালন করেন এবং বিদ্রোহী কবিকে শ্রদ্ধা জানান।
রাজ্যের আইএনপিটির নেতৃত্ব, যারা একটা সময় সারা রাজ্য চষে বেড়াতেন, মানুষকে দিশা দেখানোর লক্ষ্যে, মানুষকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এবং তিপ্রাসা জাতিগোষ্ঠীর ন্যায্য দাবি দাওয়াগুলো নিয়ে লড়াই সংগ্রাম করেছেন, সেই সমস্ত নেতৃত্ব আজকে কংগ্রেস দলে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছেন। শ্রী শিবচন্দ্র দেববর্মা মহাশয়ের নেতৃত্বে যে সমস্ত নেতৃত্ব যোগদান করছেন, তারা হলেন বিশ্বনন্দ দেববর্মা, উপানন্দ দেববর্মা, বিক্রম দেববর্মা, খগেন্দ্র দেববর্মা, দেবাশিস দেববর্মা, অমল কুমার দত্ত, শ্রী বীরচন্দ্র দেববর্মা, শ্রী প্রদীপ কুমার সিংহ। ওনারা আজকে আমাদের দলে যোগদান করবেন। তাদের হাতে পতাকা তুলে দেবেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি শ্রী আশিস কুমার সাহা এবং আমাদের আদিবাসী কংগ্রেসের নেতা শব্দ কুমার জমাতিয়া মহাশয়। তাছাড়াও টাকারজলা বিধানসভা কেন্দ্রে তিপ্রা মথার দুজন নেতৃত্ব, সুধীর দেববর্মা এবং শচীন্দ্র দেববর্মা, ওনারাও আজকে মনস্থ করেছেন কংগ্রেস দলে যোগদান করবেন। এই নজন প্লাস দুজন, 11 জন, নজন আইএনপিটি থেকে, দুজন তিপ্রা মথা থেকে, 11 জন সভ্যের মোট 42 জন ভোটার আজকে কংগ্রেস দলে যোগদান করার তারা সিদ্ধান্ত নিয়েছেন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের দলের তরফ থেকে আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আমরা বিশ্বাস করি আগামী দিন আদিবাসীদের নিয়ে যথেষ্ট খেলা হয়েছে রাজ্যে। নানা আঞ্চলিক দল, নানা রাজনৈতিক দল তাদেরকে ব্যবহৃত করে গেছে। আমি যখন শিবচন্দ্রবাবুকে জিজ্ঞেস করলাম, আপনি হঠাৎ করে এই সিদ্ধান্ত অবতীর্ণ হলেন কেন? উনি অকপটে স্বীকার করলেন, যা করেছে কংগ্রেসই করেছে, আগামী দিন কংগ্রেস ছাড়া এই রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর স্বার্থ রক্ষা কেউ এগিয়ে আসবে না। সবাই use and throw, সবাই আমরা দেখেছি। কাজে আঞ্চলিক দল কিংবা অন্যান্য রাজনৈতিক দল দিয়ে লাভ হবে না। এই আদিবাসী জনগোষ্ঠীর যদি কোনো স্বার্থ সিদ্ধি করতে হয়, তাদের ন্যায্য দাবি দাওয়া যদি পূরণ করতে হয়, ভারতীয় জাতীয় কংগ্রেস ছাড়া অন্য কোনো দল, রাজনৈতিক দল সেটা করতে পারবে না। উনি বলেছেন, এডিসি গঠন থেকে 17 থেকে 20টা আসন তা বৃদ্ধি করা সংবিধান সংশোধনের মাধ্যমে, কাজের অধিকার, বনাধিকার আইন, খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, সবটা যা আমরা পেয়েছি কংগ্রেস থেকে পেয়েছি। কাজে কংগ্রেসই হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যে বিশেষ করে যে তিপ্রাসা জাতিগোষ্ঠী আদিবাসীদের জন্য বিগত দিনগুলো তো করেছেন, এখনো কংগ্রেস দল আদিবাসীদের নিয়ে চিন্তা ভাবনা করে, আগামী দিনও করবেন। কাজে কংগ্রেসকে শক্তিশালী করা ছাড়া আর কোনো বিকল্প নেই আমার হাতে। কাজে আমি সহ আমরা আগামী দিন, এটা সবে শুরু, যারাই রয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের কর্মী সমর্থক, তারা ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করবেন।
CNE TV, channel for news and entertainment.